দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই দই বেগুনটা। আপনারা এই রেসিপিটা কীভাবে রান্না করবেন আসুন আমার এই ভিডিওটাই আপনারা দেখে নিন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন, আমার পাশে থাকবেন। তো চলুন এই দই বেগুনের রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumi Ranna Ghor। আজকে রান্না করবো দই বেগুন। তার জন্য আমি ছোটো ছোটো বেগুন মধ্যেখান থেকে 4 টুকরো করে চিড়ে নিয়েছি। দেখুন আর কি লাগছে, আসুন দেখে নিন। একটা বাটি নিয়ে নিয়েছি। এখন বড় চামচের 2 চামচ দই নিয়ে নিলাম, টক দই আমি সামান্য আর একটু নিয়ে নিলাম। দিয়ে দেবো 1 চামচ নুন, দিয়ে দেবো চিনি ছোটো চামচে 2 চামচ। সুন্দর করে দইটাকে মিশিয়ে নেব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আমি কিন্তু সর্ষের তেলে রান্নাটা করবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি বেগুনগুলো ভেজে নেবো। আমি বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বাকি বেগুনগুলো আমি ভেজে নেবো। দেখুন বন্ধুরা, বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলের মধ্যেই সামান্য আরও একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো 2 টুকরো দারচিনি, দিয়ে দেবো 4টে এলাচ, 4টে লবঙ্গ, দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়েছে, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরে বাটা। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কষে এসেছে, মশলাগুলো কাঁচা গন্ধটা চলে গেছে। এখন সে দই আর চিনি নুনটা ফাটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। দইয়ের বাটিটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি যেহেতু দইতে নুন দিয়েছিলাম তার জন্য নুনটা সামান্য পরিমাণে দেবো, আপনারা নুনটা বুঝে দেবেন। দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো 2 চামচ। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু হয়ে গেছে বেগুনটা। সামান্য একটু জল দিয়ে দেবো উপর দিক থেকে।
দিয়ে একটু ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, আমার দই বেগুনটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু দই বেগুন রেডি। দেখুন কত সুন্দর হয়েছে দই বেগুনটা। আপনারা এই রেসিপিটা এইভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগে। আর আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিও লাইক দেবেন। আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক দেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।